নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব 2024 সালে মোট কটি শ্রাবণ মাসের সোমবার পড়েছে এবং এই সোমবারের তারিখ এবং কখন পুজো করবেন তার সম্পূর্ণ সময়সূচি, শ্রাবণ মাসের উপোস করলে কি খাবেন ও কি খাবেন না তার সম্পূর্ণ তথ্য আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় এবং আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত একটি পবিত্র মাস। এই মাস জুড়েই শিবশম্ভুর বিশেষ পুজো করা হয়। এই মাসের পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের সহচর্যে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ। শ্রাবণ মাসের সোমবার শিবের অত্যন্ত প্রিয় মাস। মনে করা হয় সোমবারের উপবাস করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। শ্রাবণ মাসের সোমবার বিশেষ কিছু উপায় করলে বাবা ভোলেনাথের কাছ থেকে পছন্দ মতন আশীর্বাদ পেতে পারেন। মনে করা হয় এই শ্রাবণ মাসে শিব পার্বতী উভয়েই মর্ত্যে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন ও ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ করেন। প্রতি সোমবার শিব ভক্তরা উপবাস রাখেন ও বিশ্বাস করেন জীবনের যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনের সহায়তা করবেন বাবা ভোলেনাথ। বিবাহিত জীবনের সমস্যায় জেরবার ভক্তরাও সোমবার উপবাস করে শিবের পুজো করে তার সমাধান করতে পারেন। শ্রাবণ মাসের উপোস করলে অবশ্যই কিছু নিয়ম পালন করতে হয়, তাই আমি এখন আপনাদের সামনে তুলে ধরব শ্রাবণ মাসের উপোস করলে কি খাবেন এবং কি ভুলেও খাবেন না। শ্রাবণ মাসের উপোস করলে অবশ্যই একের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে, অর্থাৎ একবেলা আপনারা সিদ্ধ অন্ন খাবেন, অন্যবেলা আপনারা পরোটা লুচি খেতে পারেন। আপনারা রুটি খাবেন না, কারণ রুটি পোড়া অর্থাৎ সেকা হয়। শ্রাবণ মাসের উপোসের নিয়ম হচ্ছে সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলায় বাবার মাথায় জল ঢেলে চরণামৃত খেয়ে উপোস ভঙ্গ করতে হয়। কিন্তু যারা শারীরিক সমস্যা বা অন্য কোনো কারণে বেলা অবধি উপোস থাকতে পারবেন না, তারা দুপুর 12টার আগে বাবার মাথায় জল ঢেলে চরণামৃত খেয়ে উপোস ভঙ্গ করবে এবং ফল প্রসাদ আহার করে নেবেন। আপনারা যেই ফলটি বাবার মাথায় অর্পণ করবেন সেই ফলটি আপনারা খাবেন না, সেই ফলটি আপনারা বাড়ির সকলকে প্রসাদ হিসেবে দিয়ে দেবেন। আপনারা পুজো অন্তে প্রসাদ নিয়ে এক ফোটানো আতপ চাল, গোবিন্দভোগ চাল, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, ঘি এবং সন্ধক লবণ দিয়ে খেতে পারবেন।
শ্রাবণ মাস প্রজননের মাস বলে এই সময় মাছ, মাংস, ডিম এইসব খাবার খাবেন না। আর বর্ষাকালে বেগুনে পোকা লাগে বলে শ্রাবণ মাসে বেগুন খাওয়াও উচিত নয়। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব 2024 সালে শ্রাবণ মাসে কয়টি সোমবার পড়েছে এবং তাদের তারিখ। 2024 সালে শ্রাবণ মাস 17ই জুলাই থেকে শুরু হবে এবং 17ই আগস্ট পর্যন্ত থাকবে এবং শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। প্রথম সোমবার 22শে জুলাই, দ্বিতীয় সোমবার 29শে জুলাই, তৃতীয় সোমবার 5ই আগস্ট এবং চতুর্থ সোমবার 12ই আগস্ট পড়েছে। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।